তুই এইভাবে এসে অপমান করবি, এইভাবে সে বলে ফেলবি, হ্যাঁ? দরকার যদি হয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মুড়ো ঝেঁটার মধ্যে সারা এলাকার, তোদের সারা এলাকার গু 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 ঝেঁটাতে লাগিয়ে মুড়ো ঝেঁটা দিয়ে তোকে পেটানো হবে, মুড়ো ঝেঁটা দিয়ে তোকে পেটানো হবে। আর
Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Jio বেটা জিও, মাইকা লাল, ঠিক আছে? ছেলে হতো এসা, জামাই বাবা জীবন একদম জিন্দাবাদ। আজকে ধামাকা ফাটিয়ে দিয়েছো, তোমার কোনো তুলনা হয় না ছেলে হিসাবে, ও সরি জামাই হিসাবে। আর হ্যাঁ, ছেলেও তো বটে, শাশুড়ির ছেলে মানে আমাদের পিঙ্কির ছেলে, চিঙ্কি মাসি তোমার ছেলে। হ্যাঁ, আর কি দরকার আছে বলো, তোমার কাউকে দরকার আছে? আজকে সত্যি আমার পুরো একদম হৃদয় টাচিং, হার্ট টাচিং বলে না, হার্ট টাচিং হয়ে হার্ট ফুটো হয়ে পিটে দিয়ে হাড়টা আমার বেরিয়ে যাবে যাবে করছিল, আমার বর এসে পিঠটাতে ধাপাস করে মারলো, হাড়টা আবার আমার হাড়ের জায়গায় চলে এলো। বিশ্বাস করো, কারণ হাড়টা যদি আমার বেরিয়ে যায় কারোর কিচ্ছু হবে না, আমার বরটার ক্ষতি হবে। বুঝলি বুঝলি জামাই বাবা জীবন, তোকে বলছি, জামাইকে তুই তুই করে বলে কেউ? বলি, কারণ ও যে চরিত্রের যে ক্যাটাগরির, হ্যাঁ এখন যে খেলাটা, ওরে সাব্বাস, জিও জিও লাডলা জিও জিও জিন্দাবাদ। এইরকম ছেলে যেন সবার ঘরে ঘরে হয়, এইরকম ছেলে যেন সবার ঘরে ঘরে হয়। একদম একদম। এই না হলে ছেলে ভাই, এই না হলে স্বামী, তাই তো, সোয়া স্বামী সুয়া, এই না হলে স্বামী। বাবা প্রাউড প্রাউড ফিল করো। কলার না, পিঙ্কি তো আবার শার্ট ফাট পরে না, কলার ব্লাউজটাকে ধরে ঝাঁকাও ঝাঁকাও, এরকম তুমি জামাই পেয়েছো, বুঝলে? বিরাট ব্যাপার স্যাপার, তাই তো। শোন, আমি একটা কথা বলি তোকে, তুই যদি ভদ্র সভ্য, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি করবি তুই? পি মনি ফি মনি এসব কিছু বুঝি না, যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই আসবে পুরো জুতো পিটা করবে। বাহ কি সুন্দর তোমার মুখের ভাষা, হ্যাঁ চালটা কম চালো, ঠিক আছে, চালাকি বুদ্ধিটা কম খাটাও। tapan pal যাবে সেটা tapan pal বুঝে নেবে, pinky pal যাবে সেটা pinky pal বুঝে নেবে, ঠিক আছে? এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যেভাবে আছিলাম ঠিক সেইভাবেই থাকবো, ঠিক আছে? তুই ভাবিস না তুই এইভাবে এসে অপমান করবি, এইভাবে সে বলে ফেলবি, হ্যাঁ দরকার যদি হয় এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মুড়ো ঝেঁটার মধ্যে সারা এলাকার, তোদের সারা এলাকার গু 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 ঝেঁটাতে লাগিয়ে মুড়ো ঝেঁটা দিয়ে তোকে পেটানো হবে, মুড়ো ঝেঁটা দিয়ে তোকে পেটানো হবে। আজকে তোর মায়ের লাইফ, সেই লাইফ ছিল একটা বুদ্ধিমতী মায়ের লাইফ, তোর মায়ের লাইফটা, ঠিক আছে? তুই সেই লাইফটাকে ঘোরানোর জন্য তুই এই লাইভ video তুই আবার অন্যরকমভাবে করেছিস। হ্যাঁ, আমি তোর মার অনেক দোষ দিয়েছি, তোর মায়ের অনেক দোষ দিয়েছি, কিন্তু আজকের লাইফ তোর মায়ের আমি দোষ দেব না। তোর মা চাইছে, তোর মা তো বুঝতে পারছে যে এত অশান্তি করলে আলটিমেট কী হিসাবটা হচ্ছে, আমার ছেলেটাই তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, কারণ মা তোকে ছাড়া থাকতে পারবে না। আলটিমেট হিসাবে উনি কষ্ট হচ্ছে, ঠিক আছে? সের জন্য কিন্তু উনি এইভাবে লাইফটা করেছে, ঠিক আছে? আলটিমেট উনি ব্যাপারটা বুঝতে পেরেছে যে এটা পরের বাড়ির মেয়েকে এইভাবে আমরা টর্চার করছি। হ্যাঁ রে শোন না, যখন তোর এতই যখন শ্বশুরকে ছাড়া চলছে না, হতেই পারে তোর ডিমান্ড এটা থাকতেই পারে, কারণ তোর এখন ভালোবাসার দরকার, বাপ মায়ের ভালোবাসা, শাশুড়ির ভালোবাসায় শুধু হচ্ছে না। আচ্ছা বন্ধুরা, তোমরা কি এরকম ফ্যামিলি দেখোনি যে দুজনে মিলে ভালোবেসে বিয়ে করেছে, বাপ মা মানেই নাই কোনো দিন? তাহলে কি সেই বউটার উপরে টর্চার হয়? সেই বউটার উপরে বুঝি টর্চার হয়? কই আমরা তো দেখিনি দিব্যি সুন্দর বহাল তবিয়তে সংসার করে। তাহলে আমাদের এই জামাই বাবা জীবনের থেকে থেকে মাথার মধ্যে এক এক রকমের শর্ত সাপেক্ষ কথাবার্তা কেন আসে? এক এক রকমের শর্ত সাপেক্ষ কথাবার্তা কেন আসে? হ্যাঁ রে, contversy ক্রিয়েটার তো একদম জঘন্য, তারা সংসার জুড়তেই পারে না। ঠিক আছে চল, আমরা সংসার ভাঙার জন্য আমরা contversy করি, চল আমরা তোর বাড়ি মারাবো পারাবো, কি করে ভাবলি? স্বপ্নেও তুই ভাবিস না, বুঝেছিস তো? আমাদের যাওয়ার, আমি আমার কথাই বলছি, আর আমাদের অল contversy ক্রিয়েটার তো অবশ্যই আছে, ঠিক আছে? সোমা, ধরিত্রী, আরও যাদের যাদের কথা তুই বলেছিস, শোন আমি একটা কথা বলি তোকে, তেলটা কম মার, ঠিক আছে? মামাইকে তেল মারছিস তো লাভ নেই, ঠিক আছে? মামাইকে তুই আয়ত্তে আনতে পারবি না, যে পার্সোনালভাবে মামাইকে তুই নিয়ে এসে মামাইকে দিয়ে তুই তোর মতো করে কাজ কিছু করে নিবি, পারবি না। ভুল করছিস, একদম ভীষণ ভুল করছিস, ঠিক আছে? যে এখানে সবার মধ্যে যদি আমি মামাইকে ভালো বলে দিই, তাহলে মামাই দিদি, আচ্ছা শোন, মামাই দিদিকে তুই তেল মারতেই পারিস, মামাই দিদির পায়ে তুই পড়তেই পারিস, তার জন্য আমাদের কিছু যায় আসে না, তাতে আমাদের কিছু হচ্ছে না। কারণ আমরা হলাম, দেখেছিস তো, অনেস্ট গ্রুপ, ওইটা একটা, বুঝলি তো, এটা অনেস্ট গ্রুপ। আর আমরা যে কাজটা করছি একটা টিম ওয়ার্ক কাজ করছি, বুঝলি তো? কারণ চালিয়ে যা তুই, তুই কাকে ঝেঁটা মারবি আর কাকে পায়ে ধরবি সেটা পুরোটাই তোর ব্যাপার, ঠিক আছে? এরপরে তুই এসে কজনের পায়ে পড়বি সেটাও তোর ব্যাপার, ঠিক আছে? ডিসাইড করে নে। হ্যাঁ গো, আমার বান্ধবী ললিতা, ও ললিতা, একটা কি গান আছে না, ওই ঘাটে আর জল ভরিতে যাব না, কি একটা গান আছে, যাক এই মুহূর্তে ভুলে গেছি। ললিতা, আমার বান্ধবী ললিতা, আহা রে আমার জিগরি দোস্ত, ভীষণ ইচ্ছা ছিল আমার জিগরি দোস্তটাকে না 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 বাড়িতে যাওয়ার কোনোদিন ইচ্ছা হয়নি। বহুবার পিঙ্কি বলেছে, জিজ্ঞাসা করে দেখবেন আমার জিগরি দোস্ত বান্ধবী ললিতা 63 বুড়ি, ঠিক আছে, একটু জিজ্ঞাসা করে দেখবেন আমার পিঙ্কি মানে চিঙ্কি মাসিকে একটু জিজ্ঞাসা করে দেখবেন। আমি চিঙ্কিটা আমরা কেন বলছি, চিঙ্কি আমার খুব ফেভার করে ওই নামটা, ভালোও লাগে বেশ। মাঝে মাঝে একটু চেঞ্জ করতে হয় না, কাহিনির মধ্যে টুইস্ট আনতে হয়। যেমনি আপনারা মা ছেলে কাহিনির মধ্যে টুইস্ট নিয়ে এসেছেন। আচ্ছা কি হলো বলুন তো, কালকে রাতেও তো নাকের জলে চোখের জলে করছিলেন, কালকে রাতেও তো ছেলে কত ধানাই ফানাই কথা বললো, কালকেও সকালবেলায় আপনার ছেলে বউয়ের নাম্বার ব্লক করে দিল, দিয়ে বউকে উত্তেজিত করে দিল, এমন বিহেভিয়ার করলো যেন বউ বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়। কি হয়ে গেল, কি এমন ম্যাজিক, একবার ভাবনায় আসছে না যে কি এমন হলো যে পুরো আমরা মানে সেই জাদুঘরের জাদু ছুরির মতো আমাদের মাথা হিলে গেল, আমরা আবার সেই কোথায় যেন ফিরে এলাম। মনে হচ্ছে না ব্যাপারটা যে আমরা সেই ভুলে যাই, অ্যাক্সিডেন্ট হলে ভুলে যায়, হ্যাঁ সব ভুলে যায়, আবার নতুন করে শুরু করে, হ্যাঁ আবার মাথায় চড় মারার পরে কিংবা আরেকবার অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আবার সেই জায়গায় ফিরে আসে। ঠিক এরকম ব্যাপারটা আপনাদের মনে হচ্ছে না? আপনারা একটা আপনাদের ফর্মে ছিলেন, মানে আপনাদের চরিত্রটার মধ্যে ছিলেন এতদিন। আজকে যেটা মা ছেলের চরিত্রটা, এটা আপনাদের চরিত্র না, অ্যাক্সিডেন্টে আপনারা ভুল করছেন মনে হচ্ছে, তাই না? এরকম ব্যাপারটা না, না এই জিনিসটা করে লাভ নাই। শোন তোকে বলছি, জামাই বাবা জীবন গেমটা ওভার হয়ে যাবে, ঠিক আছে? এরকম গেম খেলিস না। দেখ আমরা contversy ক্রিয়েটার, তোরা যদি মিলে যাস, একদম সত্যি কথা বলছি, বিশ্বাস কর, তোরা যদি মিলে যাস, শ্বশুর শাশুড়ি জামাই, আমরা কি করে খাবো বলতো? তুই তো এমনি বলছিস তোর বাড়িতে ঢুকতে দিবি না, ঝ্যাঁটা পিটা করবি, মুড়ো ঝ্যাঁটা করে করবি, তোর বাড়িতে ঢুকার তো ইন্টেনশান ইচ্ছা কোনোদিনও আমাদের নেই। কিন্তু আমরা কি বলতো, এই কন্ট্রোভার্সিটাকে জিয়ে রাখার আমাদেরও কোনো ইচ্ছা নেই। কিন্তু আমাদের ইচ্ছাটা কি বলতো, আমাদের উদ্দেশ্যটা কি বলতো, তুই এবার শ্বশুরকে ডেকে সংসার কর, আর শাশুড়িকে ডেকে সংসার কর, আর ভগবানকে ডেকে সংসার কর, তাতে আমাদের কোনো আপত্তি নেই। তুই মেয়েটার সাথে সুস্থভাবে সংসারটা কর, ঠিক আছে? মেয়েটাকে যেন কোনো রকম আঁচ না আসে, মেয়েটার উপরে কোনো কিছু একটুকু কোনো যেন আঁচ না আসে, আসলেই তোকে পুরো তুলো ধুনা করবো, বুঝেছিস তো? তো সারা পাড়ার যত মানে ডাস্টবিন নোংরা মানে কি বলবো আছে না, সব মুড়ো ঝ্যাঁটা দিয়ে গিয়ে ওগুলো লাগিয়ে লাগিয়ে গু গোবর যা আছে ঝ্যাঁটা দিয়ে গিয়ে তোকে চাপ গানো হবে contversy ক্রিয়েটাররা। তুই কি ভাবছিস? প্ল্যান কম কর। তুই না আমাদের কাছে শিশু, জানিস তো, তুই আমাদের কাছে দুগ্ধপোষ্য শিশু। তুই কি ভাবছিস তুই একা ব্রেন একটা খাটিয়ে ফেলবি, ব্যাস তোর ফাঁদে সবাই পা দিয়ে দেবে, পা দিয়ে দেবে?
pinky pal সেটাতে দিতে পারে, ঠিক আছে? সাময়িক আমিও দিয়ে ফেলেছিলাম, সাময়িক আমিও একটু দিয়ে ফেলেছিলাম, পরে ঝাটকা সে মাথায় চলে এলো, এই বাবা এ তো অন্য খেলা চলছে, সেই ডিভোর্স, সেই ডিভোর্স, তুমি আমার কাছে আসো, আগে ডিভোর্সটা দাও, তারপরে তুমি আমার কাছে আসো। খেলাটা সেই খেলাটা না আবার শুরু করেছো, লাভ নেই, ঠিক আছে? কারণ তোমার শয়তানি বুদ্ধি, তোমার বদমাইশি, তোমার বাড়ি, তুমি আসলে আসো, না আসলে না আসো, তোমার বউ তুমি কিভাবে ট্রিট করবে সেটা তোমার ব্যাপার পুরোটাই। তুমি যেমন একটা পাগল বউ পেয়েছো, পাগল মানে কি ওইরকম পাগল না, তোমাকে পাওয়ার পাগল। তোমরা আবার ওই মেন্টাল পাগল, রাস্তায় বেরিয়ে যাওয়া পাগলা, ওইরকম পাগলা ভাববে না, মানে জামাই বর পাগলা, ঠিক আছে? বর পাগলা, বর ছাড়া থাকতে পারে না, বর পাগলা বউ পেয়েছো, তেমনি তোমার শাশুড়ি মাটাও তেমনি, ঠিক আছে? তোমার শাশুড়ি মাটাও একটা বর পাগলা বউ, কাজে তোমাদের বউ মানে শাশুড়িও পাগলা, তুমিও পাগলা, কাজে দুটোকে একসাথে ধরে নিয়ে গিয়ে আগে ট্রিটমেন্ট করাও। তোমার শ্বশুর করাবে তোমার শাশুড়িকে ট্রিটমেন্ট, হ্যাঁ, আর তুমি করাবে তোমার বউকে ট্রিটমেন্ট, ঠিক আছে? এবার তুমি সেটা দেখতেই পারো তোমার শ্বশুরকে, আমরা বলবো না যে শ্বশুর যাও কালকে মিষ্টির হাঁড়ি নিয়ে, আবার আমরা বলবোও না যে শ্বশুর যেও না মিষ্টির হাঁড়ি নিয়ে, কারণ তোমার শ্বশুর ভাই, তুমি কিভাবে পটাবে, ব্রেন খালিয়ে না বুদ্ধি খালিয়ে তুমি পটাতে থাকো। তোমার শাশুড়ি তোমার সঙ্গে থাকুক, তোমার শাশুড়ি তোমার মায়ের সাথে ওখানে পার্মানেন্টলি থেকে যাক তোমার বাড়িতে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা এই যে যাদের নামগুলো নিয়ে এত কদর করলে, তোমার শিক্ষার বহর তো আমরা বুঝতে পারলাম, ঝাঁটা পিটা করবে, জুতো পিটা করবে তোমার বাড়ি গেলে, তার মানে বুঝতে পারছো তুমি কোন কোয়ালিটির ছেলে। কেউ যাওয়ার ইচ্ছাই নেই তোমার বাড়িতে, তাই তো? কারোর ইচ্ছা নেই। আমরা জীবনেও তোমার বাড়ির ছায়াও মারাতে চাই না, মারাবোও না কোনো দিন। সোমা দরিদ্র হয়তো ভুল করে ভাই ডেকেছিল, গেছিল, ভাইয়ের রূপটা তো দেখে নিয়েছে। আমার তো মনে হয় না ওরা আর ওই দিকটায় মারানোর কোনো ইন্টেনশন ওদের মধ্যে আছে, ঠিক আছে? ওরা মারাবে না। আর পিমনি দেখ চল হট, ওরকম বাড়িতে আমি যাই না, জীবনেও যাই না, জীবনেও যাই না, ঠিক আছে? কোনো দিনেই তো যাবো না, গেলেই তো মনে পড়ে যাবে তোর মায়ের এসব কথাগুলো, ঠিক আছে? জীবনেও যাবো না, তোর মুখ দেখ মানে বাদ দে। তো ঘটনাটা হলো এসব ছলচাতুরি বুদ্ধি বাদ দে, ফর্মে ফিরে আয়, বউকে নিয়ে গুছিয়ে সংসার কর। এবার কাকে নিয়ে এসে মিটাবি, কোথায় বসে মিটাবি, জঙ্গলে বসে মিটাবি না মঙ্গল গ্রহে গিয়ে মিটাবি, না তোদের বাড়ির ছাদে বসে মিটাবি, না তোদের ঘরের বেডরুমে বসে মিটাবি, সেটা তোদের পুরো প্রাইভেট নিজস্ব ব্যাপার। কিন্তু আমার কথাটা হলো মেয়েটার উপরে যেন একটা আঁচ না আসে, তাহলে তোর ছাল খুলে ডুকডুকি বাজাবো, তোর ছাল খুলে সে রিমি আমাদের গাল দিক, রিমি আমাদের স্ট্রাইক দিক, নতুন চ্যানেল খুলবো, নতুন চ্যানেল খুলবো, স্ট্রাইক দিয়ে উড়িয়ে দিবি তো উড়িয়ে দে, নতুন চ্যানেল খুলবো, খুলে তোদেরকে নজর রাখবোই। যত কিছুই বল, তুই যতই বল যে আমাদের টিমটাকে তুই মামাইকে ভালো বলবি, সোমাকে গাল দিবি, আমাকে ভালো বলবি, ধরিত্রীকে গাল দিবি, হুম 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 আমাকে গাল দিচ্ছিস মানে আমার পুরো টিমকে গাল দিচ্ছিস, আমাকে ভালো বলছিস মানে আমার পুরো টিমকে ভালো বলছিস, কারণ আমরা একটা টিম ওয়ার্ক করছি, ঠিক আছে? তোর ভাবিস না তুই যে তুই এদিক গেলেও তোর বিপদ আছে, ওদিক গেলেও বিপদ আছে, তাহলে তোকে কী করতে হবে? সোজা রাস্তাটা দেখতে হবে। কি করতে হবে? সুস্থ সুন্দর বরের মতো, বর মশায়ের মতো গিয়ে বউয়ের পাশে বসে শুয়ে যেভাবে হোক সংসারটুকুনি করো। এবার দোকানদারি করবা, ব্যবসা করবা, কি করবা সেটা তোমার পার্সোনাল ব্যাপার। তুমি তোমার বউকে ভালো রাখবা, সুখী রাখবা, তোমার বউকে তুমি রাখবা, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তুমি সুস্থভাবে সংসার করো, দেখো কোনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোমাদের নিয়ে কন্ট্রোভার্সি করে কিনা, তবে নজরে থাকবা, এই কথাটা মাথায় রাখবা। পুরো নাকাবন্দি হয়ে তুমি আছো, এই কথাটা মাথায় রাখবা। কারণ আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোমার একদম স্যাটেলাইটের মতো, তোমার একদম তুমি জানো না কোথা থেকে তোমার কি, তুমি ভাবছো যে সিসি ক্যামেরায় দেখাবো না, লাইভে দেখাবো না, ভিডিওতে দেখাবো না, I don't care. আমরা ঠিক আমরা বার করে নেবো তুমি কতটা কি টর্চার করছো, কতটা কি অত্যাচার করছো, কতটা কি ভালোবাসছো, ঠিক আছে? ভালোবাসবে সেটা নিয়ে আমরা একটা কথা বলতে, হ্যাঁ বলে দেবো, অবশ্যই ডিক্লেয়ার করবো যে না ওরা সংসার করছে গুছিয়ে ভালো আছে, কিন্তু খারাপ করবে তো তোমাকে পুরো তুলো ধুনা করে রেখে দেবো, এই কথাটা মাথায় রাখবে, ঠিক আছে? আর তেল মারা জল মারা বন্ধ করো, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, মাথাটা জাস্ট গরম হয়ে গেছে। ছেলেটার কি চালটা চেলেছে, এটা বিরাট একটা চাল, মানে রিমির পাশ থেকে পিঙ্কির পাশ থেকে সবাইকে সরিয়ে দিয়ে এদেরকে পুরো একা করে দেবে, পুরো একা করে দেবে, দিয়ে গেমটা ও মাঠে একা খেলবে। কারণ পিঙ্কি একটা বলদা, মেয়ে তো একটা বলদার গাছ। চল এবার দুজনে নাকানো চুবে। তপন তো এবার সৎ বাবা, অস্ত্রটা কি দেখো, তপন সৎ বাবা। এবার যদি মা মেয়ের মধ্যে তপন কিছু বলতে যায়, ওই দেখো সৎ বাবা না আটকে দেয়, ওই দেখো স্টেপ ফাদার না করতে দেয় না, এইটা হতে দেবো না, ঠিক আছে? তুমি করো না তোমার সংসার, সংসারই তো করার জন্য। তখন কি তোমার পিতা শ্বশুর মশাই ছিল? হ্যাঁ, যখন তুমি বিয়েটা করেছিলে শ্বশুর ছাড়াই তো বিয়ে করেছিলে, তখন তোমার বাবা মা শিক্ষিত বাবা মা কি করে বিয়েটা দিল? ও 63 বুড়ি কি করে তখন বিয়েটা দিলেন? এখন আপনার ছেলের শ্বশুরের জন্য ভালোবাসা উদলে উদলে পড়ছে, শ্বশুরতে শুরু থেকে একই কথা বলছে, তোর আগে গুছিয়ে সংসার কর, একটা সুস্থ সুন্দরভাবে এনে আমার কোলে বসিয়ে দে, আমি মেনে নেবো সবটা। পারছিস না কেন? দেখিয়ে দে শ্বশুরকে, আমরা তো 23 বছর ধরে সংসার করছি, তোরা 2 বছর সংসার করে শ্বশুরকে দেখাবি, কনফিডেন্স নাই, কনফিডেন্স নাই, এসব গেম বন্ধ কর। দেখিয়ে দে না, 2 বছর তো, দুটো বছর দেখতে দেখতে ক্যাচাল করে করে 3 বছর কাটিয়ে দিলি, ক্যাচাল করে করে 3 বছর কাটিয়ে দিলি, তাহলে ভালো সুন্দর সংসার করে 2 বছরের জন্য দেখাতে পারবি না শ্বশুরকে? তখন তো আমরা ধরবো শ্বশুরকে, তখন তো আমরা শ্বশুরের একদম কলারটা চেপে ধরবো, এই দেখ ভালোভাবে সংসার করছে, যা আমার ভাইকে আমি ঠিক এভাবে বলবো, যা ভাই মেয়ে জামাইকে মান, যা মিষ্টির হাঁড়ি নিয়ে মেয়ে জামাইকে নিয়ে আয়, যা তত্ত্ব দিয়ে নিয়ে গিয়ে নিয়ে আয়, যা, আমি বলবো, আমি বলবো, চল। কিন্তু এখন হবি নেক্কা, ঠিক আছে, এখন হবি নেক্কা, এখন গুছিয়ে আগে সংসারটা করো। তোমার শাশুড়ি মা তোমার সাথে আছে, তোমার শাশুড়ি মা পারলে তোমার শাশুড়ি মার খাল খিচে তোমাকে দিয়ে দিচ্ছে। এত ভালোবাসা, ভালো কথা, ভালো কথা, কিন্তু তুমি যে বায়নাটা করছো এটা মামার বাড়ির মুয়া নয়, ঠিক আছে? আর ওই মেলার পুতুলও নয় যে মায়ের আঁচল ধরে টানলাম, মা কিনে দাও, 20 পয়সা দিয়ে মা কিনে দিল, হবে না কেউ, ঠিক আছে? এখানে ভাবনার ব্যাপার আছে। তুমি তোমারটা চালিয়ে যাও, আমরা আছি, ঠিক আছে? চলো বন্ধুরা, ওর video দেখে মাথা জাস্ট গরম হয়ে যায়। ভাবছিলাম যে না চলো একটা ফর্মে মনে ফিরে আসছে, কিন্তু তো গিরগিটি, কালকের একরকম রং আজকে একরকম রং। অবশ্যই রংটার কারণ আছে, সেটা তোমাদেরকে আমরা ভেঙে বলতে পারছি না, আমাদের হাত পা মুখ বাঁধা, ঠিক আছে? আমরা বলতে পারছি না সব কথা তোমাদেরকে। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট video তে।